সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন MAHER COOKING HOUSE। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ঘরেই chicken masala তৈরি করা যায়। আর আজকালকার দিনে ছেলে মেয়েদের তো চিকেন মশলাটা খুবই পছন্দের খাবার, তাই আমি আজকে আপনাদেরকে দেখাবো chicken masala তৈরি করে। এই মশলাটা তৈরি করতে আজ আমাদের যা লাগছে, আমি প্রথমে নিয়ে নিয়েছি দুই টুকরা বুকের মাংস। এটাকে চিকন চিকন করে কেটে নেব। আমি শুধু মাংসটাকে নিয়েছি, আপনারা চাইলে এখানে হাড় মাংস সহই নিতে পারেন। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কাটতেছি, আপনারাও এভাবেই কেটে নেবেন। এবার আমি কেটে নেব ক্যাপসিকামগুলো। ক্যাপসিকামটাকেও আমি চিকন চিকন করে কেটে নিয়েছি। ক্যাপসিকামটা কাটা হয়ে গেলে এবারে আমি কেটে নেব একটি গাজর। গাজরটাকেও আমি একটু লম্বা করে চিকন চিকন করে কেটে নেব। গাজরটাকে আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারতেছেন যে আমি কীরকমভাবে কেটে নিয়েছি। এবারে আমি কেটে নেব চার পাঁচটি কাঁচামরিচ। তারপর আমি কেটে নেব পেঁয়াজ। পেঁয়াজগুলোকেও আমি চার পাঁচটি টুকরা করে খোসাগুলো থেকে ছাড়িয়ে নেব। খোসাগুলো ছাড়ানো হয়ে গেলে আমি আরেকটি পেঁয়াজ কুচি করে নেব।
এবারে আমি মাংসটাকে ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে ভালোভাবে পানিটা ঝরিয়ে নিয়েছি। তারপর আমি দিয়ে দিয়েছি এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, সাদা গোলমরিচের গুঁড়া, দিয়ে দিলাম জিরা। তারপর আমি দিয়ে দিলাম টমেটো সস, সয়া সস এবং অয়েস্টার সস। দিয়ে দিব সামান্য একটু লবণ। তারপর আমি দিয়ে দিব দুই টেবিল চামচ বেসন এবং দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এই সব কিছু দিয়ে আমি এটিকে চিকেনগুলো ভালোভাবে মিক্সড করে নেব। চিকেনগুলো ভালোভাবে মিক্সড হয়ে গেলে আমি চুলাতে একটি প্যান বসিয়ে রেখেছি। সেখানে তেলটা গরম হলে আমি এখানে আস্তে আস্তে করে চিকেনগুলোকে দিয়ে দেব এবং চিকেনগুলো দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যাতে একটির সাথে একটি না লাগে এবং এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ উল্টাতে হবে। এভাবে আস্তে আস্তে করে আমি চিকেনগুলোকে ভেজে নেব। চিকেনের টুকরোগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি চিকেনের টুকরোগুলোকে উঠিয়ে নেব। তারপর বাকি চিকেনের টুকরোগুলোকে আমি আবার এভাবেই দিয়ে ভেজে নেব। এভাবে আস্তে আস্তে করে আমি সবগুলো চিকেন ভেজে নেব। হয়ে গেছে আমার সবগুলো চিকেন ভাজা। এবারে আমি এই কড়াইটাতে যে তৈলগুলো ছিল সেগুলোতে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, সাদা গোলমরিচের গুঁড়া এবং সামান্য একটু লবণ। লবণের পরিমাণটা একটু বুঝিয়ে দিবেন, কারণ সয়া সসে অনেক লবণ থাকে। দিয়ে দিলাম সামান্য একটু হলুদ এবং মরিচের গুঁড়া।
তারপর আমি দিয়ে দিব সয়া সস, টমেটো সস এবং অয়েস্টার সস। সব কিছু ভালোভাবে মিক্সড করে নেব এবং সামান্য একটু পানি দিয়ে আমি এটাকে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে আমি দিয়ে দিব ভেজে রাখা চিকেনের টুকরোগুলি। চিকেনের টুকরোগুলো দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। চিকেনটা ভালোভাবে কষানো হয়ে গেলে আমি দিয়ে দিব কেটে রাখা ক্যাপসিকাম এবং গাজর কুচি। তারপর দিয়ে দিব কাঁচামরিচ কুচি। এগুলোকে দিয়ে একটু নেড়ে চেড়ে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচিগুলি। এই সব কিছু দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে আমি মশলাটা তৈরি করে নেব। হয়ে গেছে আমার chicken masala. এবার এগুলোকে আমি উঠিয়ে একটা বাটিতে সার্ভ করে নেব। ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।